করা হয়েছে, তারপরেও সুপ্রিম কোর্টের নিষেধাজ্ঞা ভেঙে এখনো পর্যন্ত বিভিন্ন মসজিদ, বিভিন্ন মাদ্রাসা ভাঙা হচ্ছে।
গত কয়েক সপ্তাহে উত্তরাখণ্ড জুড়ে কমপক্ষে একশো সত্তরটি মাদ্রাসা সিলগালা করে দেওয়া হয়েছে। ধর্মীয় বৈষম্যের এমন ঘৃণ্য নজির হয়তো বিশ্বের আর কোনো দেশে দেখা যায় না। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ক্র্যাকডাউনের নামে মুসলিমদের ওপর নির্যাতন চালাচ্ছে। তারা অবৈধ গণগ্রেফতারের মাধ্যমে মুসলিমদের লক্ষ্যবস্তু করেছে। নির্বিচারে তাদের বাড়িঘর, মসজিদ ও মাদ্রাসা ভেঙে দিয়েছে।
আমরা তাদের এই হত্যাযজ্ঞ এবং ভাঙচুর আমরা দেখেছি। আমাদের বাবরি মসজিদ থেকে শুরু করে জ্ঞানবাবী মসজিদ, পাঁচশো বছরের অতীত ঐতিহ্যের মসজিদকে তারা ভেঙে ফেলেছে। একের পর এক এখন হিজাব পরিহিতা নারীদের উপর তারা আক্রমণ করছে। জয় শ্রীরাম বল, জয় শ্রীরাম বল বলে বলে তারা মুসলমানদের গায়ে আঘাত করছে। আমরা ভারতের সেনাপ্রধানের একটা বক্তব্য এবং পাকিস্তানের সেনাপ্রধানের আরেকটি বক্তব্য আমরা দেখেছি। পাকিস্তানের সেনাপ্রধান স্পষ্ট বলেছে যে তেরো লক্ষ তোমাদের যে সৈন্যবাহিনী আছে এটা তো আমরাই ভয় পাই না। পাকিস্তানের সেনাপ্রধান কিন্তু এই বক্তব্য দিয়েছে। আমি ক্রমশ যে দৃশ্যপট তৈরি হতে দেখছি, এই দৃশ্যপটগুলা কিন্তু মুসলমানদের মধ্যে উত্তেজনা ছড়িয়ে দিবে এবং একটা সময়ে মুসলমান আসলে নিজেরা কখনো যুদ্ধ করতে চায় না, যুদ্ধ করার জন্য তারা আমাদেরকে উদ্বুদ্ধ করে। ঠিক এমন একটা সময় আসবে যখন মুসলমানদের টাকনু পর্যন্ত রক্ত পৌঁছে যাবে। আমি তো দেখতে পাচ্ছি দেওয়ালে মুসলমানদের পিঠ ঠেকে গেছে। চীন যত বেশি ভারতের বিরোধিতা করবে, বাংলাদেশের সাথে যত বেশি সম্পর্ক মজবুত করবে, তত বেশি গজওয়ে হিন্দ, হিন্দের সঙ্গে যে বিজয়ের কথা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধের পরে বলেছেন, এটি মুসলমানদের সন্নিকটে চলে আসবে। আজকের পৃথিবীর প্রেক্ষাপট তাই বলছে যে খুবই রিসেন্ট ভয়াবহ একটা অবস্থা তৈরি হতে যাচ্ছে। যদি ভারত তাদের সিদ্ধান্তে ভুল করে, অনেক বড় খেসারত দিতে হবে। স্বাভাবিকভাবে আমরা মনে করতে পারি যে তাদের সৈন্যবাহিনী আছে, তারা অনেক শক্তিশালী, আমরা মুসলমানরা কুলাবো কিভাবে? পাকিস্তানের সেনাপ্রধানের যে বক্তব্যে তিনি বলেছেন যে তেরো লক্ষ সৈন্যকে আমরাই তো ভয় পাই না, আমরা তো মুসলমান সেই জাতি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ জামানার কথা বলতে গিয়ে বলেছেন, ইসাবাতানি মিন উম্মতি, নবীজির উম্মতের ভিতর থেকে দুইটা গ্রুপ জাহান্নামের আগুন থেকে মুক্তি পাবে। এর মধ্যে একটা গ্রুপ হচ্ছে তারা যারা এই হিন্দের বিজয়ের জন্য লড়ে যাবে, লড়াইয়ের পর লড়াই করবে, তারাই আল্লাহ রাব্বুল আলামিনের গোলামদের মধ্যে অত্যন্ত শ্রেষ্ঠ মর্যাদাবান আল্লাহর গোলাম হবে। আরও এক শ্রেণীর মানুষ হচ্ছে যারা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গী হবে, তারা আল্লাহ রাব্বুল আলামিনের অত্যন্ত প্রিয় হবে, জাহান্নামের আগুন থেকে আল্লাহ তাআলা মুক্তি দান করবেন। সুবহানাল্লাহ বিহামদিহি। সুতরাং এই প্রেক্ষাপট তো তারা বারবার তৈরি করার জন্য চেষ্টা করবে। ভারত বারবারই যে ভুলটা করছে, এই ভুলের খেসারত তাদেরকে কিন্তু বড় আকারে দিতে হবে। একটা বিষয় তারা প্রায় সময় মনে করে যে আমরা তো সংখ্যায় কম, তারা মনে হয় যে কোনোভাবে আমাদের উপরে প্রভাব বিস্তার করবে। মুসলমানদের কোনো বিজয় শুধুমাত্র সংখ্যা কেন্দ্রিক, আল্লাহ তাআলা মুসলমানদেরকে কোনো বিজয় দেননি। সকল বিজয়গুলো আল্লাহ রাব্বুল আলামিন যত বিজয় দিয়েছেন, সকল বিজয়গুলো এসেছে মুসলমানদের ইমানি হিম্মতের কারণে। আমরা দেখেছি আমাদের বোন যারা এখনো হিজাব করছে ভারতে, হিজাব টেনে খুলে ফেলা হচ্ছে, অটোর মধ্যে বসা আছে, পিটিয়ে হেঁচড়িয়ে নামানো হচ্ছে, চিৎকার করে দৌড়ে চলে যাচ্ছে। এই দৃশ্য যখন ভারতে শুরু হয়েছে, আপনি দেখেন ঠিক একইভাবে ফিলিস্তিনের মাজলুম মুসলমানদের সাথে সাথেই ভারতে মুসলমানদের উপরে চরম নির্যাতন চালানো হচ্ছে। তারা যেখানে রাম মন্দির করেছে কোটি কোটি টাকা খরচ করে, সেই রাম মন্দিরের মধ্যে ফাটল ধরেছে। আপনারা নিশ্চয়ই এগুলো ভিডিও আকারে দেখেছেন। তারা এখন সারা বিশ্বে এই বিতর্ক যেন ছড়িয়ে না পড়ে এজন্য সুপ্রিম কোর্ট থেকে তারা মাত্র এটাকে স্থগিত করেছেন আইনটাকে। কিন্তু সংশোধিত এই ওয়াকফ সংক্রান্ত আইনকে যদি এখন নতুন করে সিদ্ধান্ত নিয়ে যদি বাতিল করা না হয়, পূর্বের অবস্থানে যদি ফিরিয়ে দেওয়া না হয়, তাহলে এই সংঘাত কিন্তু ভারী থেকে ভারী হয়ে যাবে এবং এটাই গজওয়ে হিন্দের দিকে নিয়ে যাবে। এই সংঘাত কিন্তু থামার না। এই সংঘাত যদি তারা নিজ হাতে লাগায়, তাদের পতনটাও খুব স্বল্প সময়ের ভিতরে ইনশাআল্লাহ সুনিশ্চিত হবে। আপনারা দেখে রাখবেন, কারণ মুসলিম তো সেই সে জাতি, তাদেরকে আল্লাহ তাআলা ইমানি হিম্মতের কারণে বিজয় দান করেন। ইমানি হিম্মতের কারণে মুসলমানরা বিজয় অর্জন করে। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা ঠিকই আমাদেরকে বিজয় দান করবেন। আমরা যারা বাংলাদেশে বসবাস করি, আমরাও যদি তাদের এই কাঙ্ক্ষিত লক্ষ্যে মুসলমানদের সঙ্গে যদি আমরা না থাকি, মুসলমানের কাঙ্ক্ষিত লক্ষ্যে কিভাবে পৌঁছাবে? এই সময় অন্তত আমাদের ভাইদের ব্যাপারে মার্চ ফর গাজা যেভাবে করা হয়েছে, ঠিক একইভাবে মার্চ ফর বেনাপোল করা উচিত। আরেকটা মুসলমানকে যদি আঘাত করা হয়, তার ব্যাপারে প্রতিবাদের কণ্ঠস্বর যেভাবে মার্চ ফর গাজা আমরা করেছি, প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্টের ব্যানারের মধ্যে আমরা যেভাবে মার্চ ফর গাজা করেছি, আমরা মার্চ ফর বেনাপোল করা উচিত। আর একটা জায়গায় যদি মাদ্রাসা মসজিদে আঘাত হয়, এর প্রতিবাদে কথা বলা, আওয়াজ তোলা, এটা মুসলমানের দায়িত্ব। কাজী ইনশাআল্লাহ সকল জায়গা থেকে আওয়াজ উঠবে। আমরা যেভাবে ফিলিস্তিনের মাজলুমদের পক্ষে কথা বলেছি, ভারতের মাজলুমের পক্ষে আমরা দাঁড়াতে হবে, মুসলমানদের পক্ষে দাঁড়াতে হবে। মসজিদ মাদ্রাসায় হামলাকারীদের দৃষ্টান্ত বিচারের জন্যে সারা পৃথিবীতে একটা আওয়াজ তুলতে হবে। ভারতের অসংখ্য লোক আমাদের মিডল ইস্টে তারা কাজকর্ম করে খায়। যে দেশ নিজেরা স্বয়ং সম্পূর্ণ না, সে দেশের মানুষ আমাদের মুসলমানদেরকে আঘাত করছে। এ বিষয়ে জোরালো প্রতিবাদ এখন থেকে শুরু হওয়া উচিত। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। এক ভাই জানতে চেয়েছেন যে পেশাব করার পর দুই থেকে পাঁচ মিনিট পরেও ফোঁটায় ফোঁটায় পেশাব বের হয়, সেক্ষেত্রে নাপাক অবস্থায় কি নামাজ পড়া যাবে? আমরা ইস্তিনজা করার পরে, ইস্তিনজা আমরা দুইভাবে করব, পানীয় ব্যবহার করব, টিস্যু ব্যবহার করব। এটা হচ্ছে ইস্তিনজার সবচেয়ে উত্তম পদ্ধতি। কোরআনুল করিম আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করেছেন, ফীহি রিজালুন ইউহিব্বুনা আন ইয়াতাতাহহারু। এমন কিছু মানুষ আছে যারা পবিত্রতাকে খুব বেশি ভালোবাসে। এরা কেমন? পবিত্রতাকে তারা এতটাই বেশি ভালোবাসে। তো সাহাবায়ে কেরাম বললেন যে আমরা সবাই তো পবিত্রতাকে ভালোবাসি, তো কাদের কথা বিশেষভাবে আল্লাহ তাআলা আয়াতের মধ্যে নাজিল করলেন? তো জানিয়ে দেওয়া হলো, যারা মসজিদে কুবার আশেপাশে আছে, মসজিদে কুবার পাশে বসবাসকারী ব্যক্তিরা, তারা পবিত্রতাকে বিশেষভাবে ভালোবাসে। বিশেষ ভালোবাসার অর্থ হলো সেই জামানায় পানির খুব সংকট ছিল, সেই জামানাতে তারা পানিও ব্যবহার করতেন, টিস্যু ব্যবহার করতেন। যার সমস্যাটা বেশি আছে তিনি একটু টিস্যুটা ভালো করে ব্যবহার করবেন, একটু সময় নিয়ে ব্যবহার করবেন, পানি ব্যবহার করলেন, টিস্যু ব্যবহার করলেন, ইনশাআল্লাহ সমস্যা থাকবে না। তারপরেও যদি মনে হয় যে সমস্যা হয়ে গেছে এবং কাপড়ের মধ্যে পেশাবটা লেগে গেছে, এরকম যদি মনে হয় তাহলে একটু পানি ছিটা দিয়ে আবার একটু অজু বানায় নেবেন। অজু বানায় নামাজ পড়তেছেন, ওই অবস্থায় যদি আপনার কাছে মনে হয় কিছু বের হয়ে গেছে অসুস্থতার কারণে, তাহলে আপনার নামাজ ছেড়ে দেওয়া লাগবে না। আল্লাহ তাআলা ইসলামকে সহজ করেছেন। ইয়াসসিরু ওয়ালা তুআসসিরু বাশশিরু ওয়ালা তুনাফিরু। আল্লাহ তাআলা দ্বীনকে সহজ করে দিয়েছেন, কঠিন করেন নাই। দ্বীনের ভিতরে কোনো কঠিন নাই, সহজ আছে। সহজেই দ্বীনের ভিতরে কঠিন করার কোনো সুযোগ নেই। আপনি শুধু একটু পানি ছিটিয়ে দিবেন, এতে করেই আপনার পবিত্রতা অর্জন হওয়ার পর এরপর আপনি নামাজে দাঁড়ালেন। নামাজে দাঁড়ানোর মধ্যে যদি আপনার কাছে মনে হয় কিছু বের হয়েছে, এতে করে আপনার নামাজ নষ্ট হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য এটাকে সহজ করেছেন, আমরা কঠিন করব না। হ্যাঁ, নামাজ শেষ হয়ে গেছে, এরপরে আপনার কাছে সন্দেহ ঢুকছে যে হ্যাঁ কিছু তো বের হয়েছে, আগামী ওয়াক্তের নামাজ, যে নামাজ সামনে আসতেছে, এই নামাজ পড়ার আগে আপনি আবার একটু নিজেকে পয় পরিষ্কার করে এরপরে আপনি ওযু করে আপনি নামাজের জন্য দাঁড়ান। এইভাবে করে আমরা ইনশাআল্লাহ সালাত আদায় করার চেষ্টা করব, এতে করে নামাজের কোনো ক্ষতি হবে না ইনশাআল্লাহ।